দোস্ত দিলের কান লাগায় শোনো বন্ধু, দুনিয়ার মানুষ চুরি করলে এই দুনিয়ার ভিতরে পিছন দিয়ে হাত বাইদা দেয়, কিন্তু জাহান্নামের যদি আসামি হয়ে যাও, আমার মালিক কয় ফেরেশতাদেরকে অর্ডার করবে ওই পা থেকে মাথা পর্যন্ত আগুনের শিকল দিয়া সত্তর হাজার সেই সত্তর গজ আগুনের শিকল যখন পা থেকে মাথা পর্যন্ত পেঁচাইয়া পেঁচাইয়া দিবে। শুধু তাই নয়, পেঁচানোর পরে আমার আল্লাহ বলবে, এ ফেরেশতা, এই জাহান্নামীর একটা খাম্বার সাথে আগুনের খাম্বা থাকবে, এই খাম্বার সাথে দাঁড় করাইয়া ওই বান্দাটাকে খাম্বার সাথে আবার বেঁধে দাও, খাম্বার সাথে বেঁধে দিবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, শুধু তাই নয়, ওই জাহান্নামীকে একটা আগুনের আগুনের একটা সিন্দুক নিয়ে আসবে, সিন্দুকের মধ্যে এবার জাহান্নামের আসামিটাকে ঢুকাইয়া দিবে। মুসলমান বন্ধুরা, আমার মালিক বলতে দেরি, জাহান্নামের ওই আগুনের শিকলের সিন্দুকের মধ্যে ঢুকাইবে। এবার বন্ধু ঢুকানোর পরে একটা সিন্দুকের মধ্যে আর একটা সিন্দুক ঢুকাইবে। এইভাবে তিনটা সিন্দুকের মধ্যে তোমাকে আমার মালিক প্যাকেট কইরা দিবে। দোস্ত, মাথাগুলো একটু এদিকে এদিকে নড়াচড়া করার মতো কোনো শক্তি থাকবে না।
ও দোস্ত, জীবন ভর গুনাহ করলা, ও দোস্ত, জীবন ভর অন্যায় করলা, একবারও চিন্তা করলা না মালিক যদি চাইতেন মুহূর্তের মধ্যে এই মাটির তলের ভিতরে তোমাকে দাবিয়ে দিতে পারতেন, ঠিক না বেঠে?
মুসলমান বন্ধুরা, সূর্যটা উঠছে ইব্রাহিম খলিল সূর্যের দিকে তাকাইলেন। বন্ধু, সূর্যের দিকে তাকাইতে দেরি হইছে, মনে মনে চিন্তা করলেন, হাজা আকবার,
এটা মনে হয় আমার বড় রব। চিন্তা করলেন, কারণ চন্দ্রের দিকে তাকায় থাকানো যাইতো,
এই তো সূর্যের দিকে বেশিক্ষণ তাকানো যায় না, মনে হয় এটাই আমার রব। চিন্তা করতেছেন মুসলমান বন্ধুরা, চিন্তা করতে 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 আমার মালিক বলে, ইব্রাহিম, চন্দ্র রে সূর্য রে খোদা মাইনো না, মাইনো না, মাইনো না। ও ইব্রাহিম, যদি খোদাই মানতে হয়, যদি রব মানতে হয়, যিনি চন্দ্র সৃষ্টি করেছেন, যিনি সূর্য সৃষ্টি করেছেন, ওই রবের ইবাদত করো, ওই রবরই খোদা মানো। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। পাগল মন আমার, তুমি কার গিয়া করল রে সুখীর ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিজ তলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। এ বন্ধু, শফিপুরের মুসলমান বন্ধুরা, দিলের কান লাগায়া কথাগুলো শোনো বন্ধু। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। এ দোস্ত, দিলের কান লাগায়া কথাগুলো শোনো বন্ধু। এই দুনিয়া থেকে তুমি আমি একদিন বিদায় হয়ে মালিকের সামনে দাঁড়াইতে হবে, ঠিক না বে ঠিক? আওয়াজ দিয়া বলো বন্ধু। অথচ এই দুনিয়ার জন্য পাগল হইলাম, দুনিয়ার জন্য পাগল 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 পাগল। যেই রব বানাইলেন ওই রবরে চিনি না, ঠিক না বেঠি? শুধু দুনিয়া, দুনিয়ার জন্য নিজের জীবন বিলীন করলাম। হায় আফসোস, যেই রব বানাইলেন কেন বানালেন, কির জন্য বানালেন, এই চিন্তা মুসলমান ভুলে গেছে, ঠিক না বেঠি? আল্লাহর বন্ধুরা, একটু দিলের কান লাগায় শোনো। এ দোস্ত, জন্মসূত্রে মুসলমান হওয়া যায় বন্ধু, ভালো করে বুঝো দোস্ত। দুনিয়ার ভিতরে যত মানুষ মায়ের গর্ভে আসে সবাই মুসলমান হয়ে আসে। পেটে থাকা অবস্থায় সব মানুষগুলো মুসলমান হয়ে আসে। বাচ্চাগুলো যখন তুমি ভূমিষ্ঠ হয়ে যাও, যার যার মা বাবা তাকে তোমার যদি ইহুদির ঘরে জন্ম হও ইহুদি বানায়, খ্রিস্টানের ঘরে জন্ম হইলে মা বাবা খ্রিস্টান বানায়, মুসলমানের ঘরে জন্ম হইলে মা বাবা মুসলমান বানায়, ঠিক না বেঠি? দোস্ত, বুঝাইলেই বুঝবেন বন্ধু। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ কেমন ছিল, কেমন ছিল বন্ধু? ইব্রাহিম খলিল জন্ম হইছে মূর্তি পূজনের ঘরে, ঠিক না বেঠি? বাবা মূর্তি পূজক ছিলেন, আজর মূর্তি পূজক। নমরুদকে খোদা মানতেন, তার মাও নমরুদকে খোদা মানতেন, চন্দ্রর পূজা করতেন, সূর্যের পূজা করতেন। দোস্ত,
তিনি মালিককে খোঁজা শুরু করলেন। হ্যাঁ, কে আমাকে বানাইলেন, কে আমাকে বানাইলেন, আমার রব কে, চিন্তা করতেছে।
মুসলমান বন্ধুরা, ইব্রাহিম খলিল আমার মালিককে পাওয়ার জন্য চিন্তা করতেছে করতেছে, আমারে কে বানাইছে, কে বানাইছে। হঠাৎ কইরা ইব্রাহিম খলিল রাতের আকার আধারে ওই যে আসমানের দিকে তাকায়া তাকায়া চিন্তা করে, আমার রব কে, কে আমারে বানাইলো। বন্ধু চিন্তা করতে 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 হঠাৎ আসমানের দিকে একটা তারকা দেখা মনে করছে, হাজা রব্বি, এইটা মনে হয় আমার রব। কিছুক্ষণ পরে বন্ধু ওই চাঁদ ওই ওই তারকাটা নিভে যায় এক পর্যায়ে। এক পর্যায়ে নিভে যাওয়ার পরে ইব্রাহিম খলিল কয়, না না, যেটা নিভে যায় ওটা রব হইতে পারে না।
আসমানের দিকে তাকাইয়াই আছে।
মুসলমান বন্ধুরা তাকাইতে তাকাইতে কিছুক্ষণ পরে যখন ওই যে চন্দ্র দেখা যায়, চন্দ্র উঠে গেছে, চন্দ্রর আলো দেখা ইব্রাহিম পয়গম্বর মনে মনে চিন্তা করলেন, এটা মনে হয় আমার রব। এই চিন্তা করতে করতে ওই চন্দ্রের দিকে তাকায় আছে তাকায় আছে। বন্ধু রাত শেষ পর্যায়ে চন্দ্রটাও ডুবে গেছে, চন্দ্রটাও অস্তে চলে গেছে। ইব্রাহিম পয়গম্বর মনে মনে চিন্তা করলেন, না না না, যেটা অস্ত চলে যায় ডুবে যায় ওইটা রব হইতে পারে না।
চিন্তা করতেছে। হঠাৎ
শেষ হয়ে গেলেন, বোর হয়ে গেলেন। ও বন্ধু, সূর্য উদয় হয়, পূর্ব দিক থেকে সূর্য উঠতে আরম্ভ করলেন। মুসলমান বন্ধুরা, সূর্যটা উঠছে, ইব্রাহিম খলিল সূর্যের দিকে তাকাইলেন। বন্ধু সূর্যের দিকে তাকাইতে দেরি হইছে, মনে মনে চিন্তা করলেন, হাজা আকবার,
এটা মনে হয় আমার বড় রব। চিন্তা করলেন, কারণ চন্দ্রের দিকে তাকায় থাকানো যাইতো,
এই তো সূর্যের দিকে বেশিক্ষণ তাকানো যায় না, মনে হয় এটাই আমার রব। চিন্তা করতেছেন। মুসলমান বন্ধুরা চিন্তা করতে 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 আমার মালিক বলে, ইব্রাহিম, চন্দ্র রে সূর্য রে খোদা মাইনো না, মাইনো না, মাইনো না। ও ইব্রাহিম, যদি খোদাই মানতে হয়, যদি রব মানতে হয়, যিনি চন্দ্র সৃষ্টি করেছেন, যিনি সূর্য সৃষ্টি করেছেন, ওই রবের ইবাদত করো, ওই রবরই খোদা মানো। মুহূর্তের মধ্যে ইব্রাহিম পয়গম্বর, দোস্ত একটু দিলের কান লাগায় শোনো, মুহূর্তের মধ্যে ইব্রাহিম পয়গম্বর পড়তে লাগলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে কষ্ট লাগে? বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা, ইব্রাহিম খলিল তার কওমকে উদ্দেশ্য করে বলে, ও কওমের লোকেরা শোনো, তোমরা যেই সূর্যকে মূর্তি পূজককে, যেই সূর্যকে পূজা করো, যেই চন্দ্রকে পূজা করো, যেই নমরুদকে খোদা বলে মানো, আমি বলতে চাই আমি ইব্রাহিম তা করব না। আমি ওই রবের দিকে মুখ ঘুরাইলাম যেই রবের দিকে একনিষ্ঠভাবে মুখ ঘুরাইলাম, যেই রব আসমান বানাইলেন, যেই রব চন্দ্র বানাইলেন, যেই রব সূর্য বানাইলেন, যেই রব পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব আমার মালিক বানাইছে। চিল্লাই বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যুবক বন্ধুদেরকে বলতে চাই, ও দুনিয়ার মানুষ শোনো, একটু কান পাইতা শোনো। এ বন্ধু, দুনিয়া দুনিয়া থাকার জায়গা না, ওই রব রে চেনার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়া বলেন, ওই রব রে চেনার দরকার বন্ধু। কোন রব? যেই রব তোমারে ডাকে পিছন থেকে গুনাহ করছো, অন্যায় করতেছো, অপরাধ করতেছো, ওই মালিক তোমারে পিছন থেকে ডাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। বলেন না আল্লাহু আকবার। মুসলমান বন্ধু, কেমনে বুঝাইলে বুঝবেন আমি জানি না, তবে এমন এক রব যেই রব তোমারে চাইলে দাও, না চাইলেও দেয়, ঠিক না বে ঠিক? এমন এক রব যেই রব হাজারো গুনাহ করলা, হাজারো অপরাধ করলা, হাজারো মিথ্যা বললাম, হাজারো সুদ খাইলাম, হাজারো ঘুষ খাইলাম, হাজারো নামাজ ছেড়ে দিলাম বন্ধু, তারপরও তোমার রিজিক বন্ধ করে নাই, তারপরও তোমার আলো বন্ধ করে নাই, তারপরও মালিক তোমারে সুন্দর করে এই জমিনের মধ্যে কত নেয়ামত দিয়া ভরপুর করে রাখলে। দোস্ত কেমনে বুঝাইলে বুঝবেন জানি না।
ও দোস্ত, জীবন ভর গুনাহ করলা, ও দোস্ত, জীবন ভর অন্যায় করলা, একবারও চিন্তা করলা না মালিক যদি চাইতেন মুহূর্তের মধ্যে এই মাটির তলের ভিতরে তোমাকে দাবিয়ে দিতে পারতেন, ঠিক না বেঠে?
অথচ অহরহ জেনা করলা, জেনা করে নামতেছ, মিথ্যা বলতেছ, ঘুষ খাচ্ছ, পাড়ায় পাড়ায় কেউ ব্যবসার আড্ডা করছো, রাত গভীর রাত্রে ঘুমিয়ে গিয়েছো, তুমি ফজরের আজান দিচ্ছে, দোস্ত তোমার ঘুম ভাঙে না, তোমার ঘুম ভাঙে বেলা বারোটায়। মালিক যদি চাইতেন তোমাকে এই ঘুমে আর জীবন ভর ঘুমিয়েই থাকতে আর জায়গা লাগতো না, ঠিক না বেঠে?
আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে অনেক যত্ন করে বানাইলাম, ও বান্দা ফিরে আয় না, আমি এমন এক রব যেই রবের সামনে দাঁড়াইতে দেরি, তওবা যদি করতে পারো। আল্লাহ বলছেন, বান্দা তওবা করে আমি মালিকের সামনে চা, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলিকে মাফ করে দেব। বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা, আমাদের ইমানটা এমন হয়ে গেছে, আমাদের অন্তরটা মরে গেছে। এ বন্ধু, পাপে এমন অবস্থা হয়ে গেছে বন্ধু, কিভাবে গুনাহ করা যায় এই জন্য প্রতিযোগিতা করে গুনাহ করতেছি বন্ধু। মুসলমান বাবারা দিলের কান লাগায় শোনো বন্ধু, এই দুনিয়া থাকার জায়গা না। যদি গুনাহ কইরা জাহান্নামের আসামি হয়ে যাও, ও দোস্ত, ওই জাহান্নামের মধ্যে যখন পইরা যাইবা, এই দুনিয়ার মধ্যে থাইকা আমার মালিক রে আল্লাহ বইলা তোমার ডাকতে মনে চাই না। দোস্ত একটু বলবো, একটু দিলের কান লাগায় কথাগুলো শোনো, যদি জাহান্নামের আসামি হইয়া যাও, ওই জাহান্নামের মধ্যে কেমন অবস্থা হবে জানো নি বন্ধু? শোনো, জাহান্নামের আসামি যদি হয়ে যাও, আমার মালিক বলবে, ও ফেরেশতারা, ওই জাহান্নামী রে, ওই জাহান্নামীকে সত্তর হাজার আগুনের শিকলের, এই সত্তর হাজার আগুনের শিকলটা ওই জাহান্নামীর পা থেকে মাথা পর্যন্ত পেঁচাইতেই থাকবে, পেঁচাইতেই থাকবে। এ দোস্ত, দিলের কান লাগায় শোনো বন্ধু, দুনিয়ার মানুষ চুরি করলে এই দুনিয়ার ভিতরে পিছন দিয়ে হাত বাইদা দেয়, কিন্তু জাহান্নামের যদি আসামি হয়ে যাও, আমার মালিক কয় ফেরেশতাদেরকে অর্ডার করবে ওই পা থেকে মাথা পর্যন্ত আগুনের শিকল দিয়া সত্তর হাজার, সেই সত্তর গজ আগুনের শিকল যখন পা থেকে মাথা পর্যন্ত পেঁচাইয়া পেঁচাইয়া দিবে। শুধু তাই নয়, পেঁচানোর পরে আমার আল্লাহ বলবে, এ ফেরেশতা, এই জাহান্নামীর একটা খাম্বার সাথে আগুনের খাম্বা থাকবে, এই খাম্বার সাথে দাঁড় করাইয়া ওই বান্দাটাকে খাম্বার সাথে আবার বেঁধে দাও, খাম্বার সাথে বেঁধে দিবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, শুধু তাই নয়, ওই জাহান্নামীকে একটা আগুনের আগুনের একটা সিন্দুক নিয়ে আসবে, সিন্দুকের মধ্যে এবার জাহান্নামের আসামিটাকে ঢুকাইয়া দিবে। মুসলমান বন্ধুরা, আমার মালিক বলতে দেরি, জাহান্নামের ওই আগুনের শিকলের সিন্দুকের মধ্যে ঢুকাইবে। এবার বন্ধু ঢুকানোর পরে একটা সিন্দুকের মধ্যে আর একটা সিন্দুক ঢুকাইবে। এইভাবে তিনটা সিন্দুকের মধ্যে তোমাকে আমার মালিক প্যাকেট কইরা দিবে।
দোস্ত, মাথাগুলো একটু এদিকে এদিকে নড়াচড়া করার মতো কোনো শক্তি থাকবে না। যুবক বন্ধুদেরকে বলতে চাই, যুবকরা, ও বন্ধু একটু দিলের কান লাগায় শোনো বাজান রে, আমি আপনাদেরকে এই কথাগুলো বলেই শেষ করব বাজান। আপনাদেরকে বলতে চাই, এই যখন প্যাকেট তিনটা কইরা দিবে, এবার জাহান্নামের ওই উপর থেকে যখন নিচের দিকে এই বাক্স ছেড়ে দিবে, এই বাক্সটা জাহান্নামের তল দেশে পড়তে বন্ধু সত্তর হাজার বছর সময় লাগবে। এ দোস্ত, আমি তোমাদেরকে শেষ একটা কথা মেসেজ দিয়ে যাই বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। এই দুনিয়া থেকে আমার মালিকের সামনে দাঁড়াইতে হবে। এই জন্য বলতে চাই বন্ধু, জাহান্নামের আসামি হয়ে মালিকের সামনে দাঁড়ানোর দরকার নাই। দুনিয়ায় থাইকা যদি মালিক রে ডাক দিয়া বলো, মালিক গুনাহ তো কইরা ফেলাইছি, অন্যায় তো কইরা ফেলাইছি, আল্লাহ রে, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। মালিকের সামনে দাঁড়াইয়া ইস্তেগফার কইরা রবের সামনে দাঁড়ায় বলো, রব, গুনাহ করার সময় কেউ দেখে নাই, কে দেখছে? একটু আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন, কে? একটু মায়া লাগায় আল্লাহর ডাক দেন না, আল্লাহ। আরো জোরে ভিতর থেকে ডাক দেন, আল্লাহ। বন্ধু, আলোচনা তো শেষ করার জন্য বলছেন, আল্লাহকে ডাকতে মজা লাগে না দোস্ত। এমন একদিন আসবে জাহান্নামের আসামিরা দুইশো বছর পর্যন্ত রবরে ডাকতে থাকবে, মালিক ডাকের সাড়া দিবে না। দোস্তরে, দুনিয়ায় থাইকা একবার ডাকলে আল্লাহ সত্তর বার জবাব দেয়, অথচ সেই জাহান্নামে দুইশো বার দুইশো বছর পর্যন্ত রবরে ডাকবে, রব কথা শুনতে চাবে না, চাবে না। এক পর্যায়ে রব জাহান্নামের আসামিদেরকে মুখের মধ্যে তালা লাগায় দিবে, মালিককে আল্লাহ বইলা ডাকতেও পারবে না। দোস্ত, শেষ কথা, ও দুনিয়ার মুসলমান, ও কালিয়াকৈরের যুবক বন্ধুরা, ও কালিয়াকৈরের পর্দার আড়ালের আমার মায়েরা, অন্যায় হাজারো করতে পারো, তোমার উজু বানায়া যায় নামাজের দাঁড়ায় বলো, মালিক জীবন ভর অন্যায় করছি, আর জীবনে অপরাধ করব না। মা, ও মা, একটু দাঁড়িয়ে যাও, ও যুবক একটু দাঁড়িয়ে যাও না। এমন এক রব যেই রবকে চাওয়াইতে দেরি, দিতে দেরি করে না। আমরা রবের রবের কাছে দাঁড়ায়া আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা চাবো। চাবো তো? কারা কারা চাবো একটু হাত জাগাই দেন তো, একটু হাতে নাড়া দেন তো। আল্লাহ যত এই হাতগুলাকে তুমি কবুল করো, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আলোচনা শেষ করার জন্য বলছে, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যদি কোনো একদিন আবার সুযোগ করে দেয় সেদিন আলোচনা করব। আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, ইসলামের পথে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ সব সময় আদায় করবেন। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center.
হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।